দেড় মাস ধরে জলবন্দি ঘাটাল লাগাতার বৃষ্টি আর ডিভিসির জল ছাড়ায় বিপর্যস্ত এলাকা এই পরিস্থিতি খতিয়ে দেখতে মঙ্গলবার ঘাটাল পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন ঘাটাল মাস্টার প্ল্যানের কাজের জন্য অতিরিক্ত পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বর্ষা শেষ হলেই পুরোতমে শুরু হবে কাজ নভেম্বরের মধ্যে পঁচিশ কিলোমিটার নদীপথে ড্রেজিং এর কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে পাশাপাশি সাত কোটি টাকায় কেনা হচ্ছে শক্তিশালী পাম্প কেন্দ্রকে দোষারোপ করে মুখ্যমন্ত্রী বলেন কুড়ি বছর ধরে অপেক্ষা করছি কিছুই করেনি কেন্দ্র তাই রাজ্য নিজেই এগিয়ে এসেছে মানুষকে উচ্ছেদ না করে বিকল্প পথ খোঁজা হচ্ছে কৃষকদের জন্য বড় ঘোষণা বর্ষার জলে ধান পাট আলু নষ্ট হওয়ায় রাজ্য সরকার দেবে শস্য বিমার সম্পূর্ণ টাকা জল নামলেই কৃষি দপ্তর সমীক্ষা চালাবে ঘাটাল সফরে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন তারকা সংসদ দেব এই ঘোষণায় স্বস্তির আশ্বাস পেল ঘাটালের জলবন্দী মানুষজন

একদিকে তিরিশ ছাড়া জল অন্যদিকে মাইফে এই এবারে তো এগারো ফুট বেশি জল চারি করা ঘাটার টাকা পায় পাঁচটা নির্মাণের কাজ নাইনটি পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে

চলছে এগুলো দু হাজার পঁচিশ সালের নভেম্বর মধ্যে চেষ্টা করছি মানে বর্ষাটা না করলে তো সার্ভুলো হয় না সুতরাং সেই জন্য আমরা এটা অপেক্ষা করছি এছাড়াও একটা কথা আমি বলি যেটা এছাড়া একটা কথা আমরা আমি বলি যেটা হচ্ছে অনেক কৃষকের জমি বিভিন্ন জায়গায় বন্যায় রয়ে গেছে আলু চাষি পাট চাষি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা কপ ইন্স্যুরেন্স স্কিম আছে যেটা প্রতি বছর যাদের জমি ডুবে যায় কৃষকদের জমি বলুন ধান বলুন বলুন তাদের সবাইকে আমরা টাকা এবং সেই টাকা কিন্তু যারটা দিতে হয় আগে তাদের দিতে হয় এখন এই টাকাটা পুরো শস্য বিমার টাকাটা আমাদের রাজ্য সরকার বহন করে ফলে একটু জল কমে গেলেই যে মাঠে জল জমে আছে বা ধান শস্য নষ্ট হয়েছে বা আলু বলুন পাট বলুন পাটও ইনক্লুড করা হয়েছে সেখানে এগ্রিকালচার ডিপার্টমেন্ট তারা সার্ভে করে কম ইতিমধ্যেই দেওয়া শুরুও হয়েছে অনেক জায়গায় যেখানে সম্ভব যেখানে জলের জন্য এখন সম্ভব নয় মাঠটাগুলো ডুবে আছে জলের পরিমাণ কমলেই সেটা সার্ভে হয় এবং তারা কফ ইনজর করে আমি ভাইদের বলব চিন্তা করার কোনো কারণ নেই সরকার আপনার ইন্ট্রেই সবসময় আছে পাশে থাকবে কারণ দুর্যোগ একটা স্বপ্ন শুনলে সবাই ভয় পায় কিন্তু কিছু কিছু অঞ্চল আছে আর বাংলা সবচেয়ে বেশি দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয় দুর্যোগের মধ্যে দিয়ে মানুষের যেমন দীর্ঘ হয় আমাদের সরকারি চাষাগার কোটা আরও প্রায় শূন্য হয়ে যায় আগে ফ্ল্যাট অ্যাফেক্টেড এরিয়ায় কেন্দ্রীয় সরকার টাকা দিত গঙ্গা অ্যাকশান প্ল্যানে টাকা দিত গঙ্গার ভাঙুর নদী নদী ভাঙুর নদী এখন সব বন্ধ সবটাই আমাদের নিজেদের থেকে করতে হয় এবং আমাদের আপনারা জানেন একশো দিনের গাড়ির টাকাও দিতে হয় কর্মসূচি যেটা আমরা করছি সেটাও বন্ধ গ্রামীণ রাস্তা গ্রামীণ রাস্তাও আমরা তৈরি করি পথশ্রীর মাধ্যমে যতটা পারছি কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে সব এছাড়াও বাড়ি আমরা আগে করেছি বাংলার বাড়ি যেটা গ্রামীণ আবাস যোজনার মতো পঁয়তাল্লিশ লক্ষের মতো আর এবছরেও আরও লক্ষ্য করা হয়েছে মাটি বাড়ি পাকা বাড়ি করবার জন্য টাকা দেওয়া হয়েছে এছাড়াও আরও ষোলো লক্ষ মানুষ যাদের লিস্টের নাম আছে তারা পেয়ে যাবে ডিসেম্বরে হাফ টাকা পাবে মেতে তার পাঁচ দাম টাকা পাবে আর তারপরেও যেটুকু বাকি থাকবে সেটা আমরা বছরে বছরে করে দেব এছাড়াও আলবান এরিয়াতেও বাড়ির টাকা দেওয়া হয় সংখ্যালঘু এরিয়াতেও দেওয়া হয় ট্রাইবেল এরিয়াতেও দেওয়া হয় সেগুলো কিন্তু এক্সট্রা আছে সেই সংখ্যা আমি কিন্তু বললাম না সেটা হতে আরো বারো চোদ্দ লাখ হবে সবই সুতরাং আমি আজকে নতুন নয় প্রতিবারই আসি এবং একবার তো আমার মনে আছে ঘাটালে তিনতলা বাড়ি থেকে হেলিকপ্টারে করে মানুষকে নামানো হয়েছে সেটাও আমার মনে আছে কাজে জায়গাটা পুরো একদম জোগাড় হতো আর বাংলাটা প্রবলেম হচ্ছে নদী মাতৃকার দেশে নেপালের বৃষ্টি হলে উত্তরবঙ্গ ধুয়ে যায়। ডিবিসি জল ছেড়ে দিলে, মায়থন জল ছেড়ে দিলে, পাঞ্চের জল ছেড়ে দিলে অন্যান্য নদী হয়ে সেই জল গলে দক্ষিণ মহুর গিয়ে। এই মানুষের যেমন ক্ষতি হয়, আমাদের রাজস্ব থেকে কতটুকু পরিমাণ টাকা খরচ হয় এই জল। কিন্তু আমরা মনে করি মানুষ ভালো। এই জলটা যদি প্ল্যান করে আমাদের সরকারের আইনে

বর্ষে আমরা জল ছেড়ে দিচ্ছি বাংলায় তো বাংলায় কতটা ছবি এই অত্যাচার আমরা ছইব না আগামী দিন আমি দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে এই ডিভিসির জল আমাদের এখানে ছাড়লেই কী করে ডিভিসির জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করব এতে টাকা লাগবে বাট আমাদেরও দরকার একটা ড্যাম করতে হবে ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের ব্যায়ামে দিয়ে আমরা ওই জল পণ্য দিকেই পাশ করব কারণ যতক্ষণ

বাংলার সাথে সবসময় বিভক্তি শিল্প আচরণ দেখছেন তো আমি বিদ্যাসাগরের বাড়ির দিয়ে এলাম যিনি বাংলা ভাষার উৎপত্তি স্থল থেকে নারী শিক্ষা মহিলা বিবাহ সব কিছুই করেছিলেন বাল্য বিবাহ রাজা রামমোহন রায়ের সত্যিদাহ সংস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত বঙ্কিমচন্দ্রের বন্দে মাতর নেতাজি সুভাষচন্দ্র বোসের হিন্দ স্লোগান মাতঙ্গিনী হাজার পিঠামণি ব্রিজ আগে যখন ইউনাইটেড নেতা হচ্ছিল তামলিত সরকার ভারতবর্ষে যখন তিনটি স্বাধীন সরকার গঠিত হয়েছিল দেশ স্বাধীন আগে একটা ছিল সাতারা আর একটা ছিল এই তামলিত সরকার সব ভুলে গেছে এখন বলছে বাংলা ভাষারই যদি কোনো অস্তিত্ব নাই বাংলা বলে কোনো ভাষা নেই আবার বলছে টুইট করে আমি কেন বলেছি তাই আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে অ্যারেস্ট করা উচিত যা হচ্ছে আর ইচ্ছে আমি বই আর একটা কথা হচ্ছে এসআর এর নামে স্পেশাল ডিভিশনের নামে এনআরসি করার একটা প্ল্যান চলছে সবাই কিন্তু যার ভোটার লিস্টের নাম আছে আছে আর নতুন করে হবে এমন কেউ যেন বাঁচিয়ে না থাকেন যে ভোটার লিস্টের নাম তুলবেন না প্রত্যেকে নাম তুলবেন আর যেখানে দেখবেন নাম বাদ দেওয়া হচ্ছে সেখানে কি করে নাম করাতে হয় আপনারা জানেন দরবার করবেন আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথ করব মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া আর ইন্ডিয়ান লোকেদের বাংলাদেশই বলা যারা ভারতবর্ষে সেখান হয়েছে যাদের এটি কার্ড কে করেছিল ইলেকশন কমিশন তারা আর কি কেন হবে না কত হাজার হাজার কোটি টাকা দিয়ে করেছো আধার কার্ড কে করেছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া

ডাবল ইঞ্জিন সরকার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইলেকশন কমিশনকে সাথে এঁকে আমরা একটা মানব না আমরা একটা সইব না আমরা একটা মানছি না সবাইকে আমি বলবো চলে নন্দনা বলে মাভি মাভী বলে গোটা লিস্টে সবাই নাম তুলে আমার নামে আছে এই ভুলটা করবেন না কারণ নতুন করে হচ্ছে এটা একটা প্ল্যান মানুষকে বিচারিত করার আসামে সাত লক্ষ হিন্দুদের নাম বাদ দিয়েছিল হিন্দু মুসলিম মধু আর রাজবংশী দলিত আদিবাসী মহিলা কাউকে বাদ দেওয়া হচ্ছে না সুতরাং এই দিকেও আপনারা নজর রাখবেন আমরা তো নজর রাখছি আমি কথা কথা বলে গেলাম কারণ সাংবাদিকের সাথে সাংবাদিকদের সাথে এর আগে আবার যেহেতু মিট করার কেউ হয়নি আজকে নেতৃত্ব ফিরে যাবো আর কালকে আমি ওখান থেকে ছাড় দিদি কোচবিহার দেখো আসাম গভর্মেন্টে দেওয়া হয় আসাম গভর্নমেন্ট শিল্প পরিবারকে দেওয়া হয়েছে মধুবাদ আর হয়েছে মহারাষ্ট্রে কুচিয়ে কুচিয়ে খুন করা হয়েছে গুজরাটে অত্যাচার হয়েছে রাজস্থানে হয়েছে মধ্যপ্রদেশে হয়েছে এখনো অনেকে জেনে আছে বাংলা যে বাংলা ভাষা দেয় যে বাংলা দেশকে স্বাধীন করে যে বাংলা সারা পৃথিবীতে পঞ্চম আর সারা এশিয়াতে দ্বিতীয় আমি অন্য ভাষা বলতেই পারি আমার কোনো আপত্তি নেই সবাইকে আমি সম্মান করি কিন্তু আমার নিজের মা বলতে শেখা ভাষা আমি মা বলতে পারবো না এটা কখনো হয় না একটা শিশু জন্ম নিয়ে ফার্স্ট মা বলতে শেখে হ্যাঁ মাতি কেউ মাদার বলে কেউ অম্মা বলে কেউ মাম্মা বলে না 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 মা তো ভাই মাতৃভূমিকে রক্ষা করা স্বপ্ন